Hello friends, welcome back to my new blog. তোমরা সবাই আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি, ভালো থাকতে হবে। তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছো সবাই জানো যে আমার কি অবস্থার মধ্যে দিয়ে আমি যাচ্ছি। তো এই যে ভিডিওটা আজকে আমি ছেড়েছি, ছাড়বার আমার কোনো ইচ্ছাই ছিল না। আমার চ্যানেলটা কিন্তু একদমই বসে গেছে জানো তো, ভিডিও ছাড়ছি না বলে। ভিডিও করার কোনো মন মানসিকতা কিছুই এখনও তৈরি হয়নি, তবে তৈরি করতে হবে মানে আস্তে আস্তে করে। তো এই যে কথাগুলো বলছি না, এটাও আমার একদমই ইচ্ছা করছে না। 2-3 দিন ধরে ভিডিওটাকে এডিটিং করছি একটু একটু করে, আর একটু করতে যাচ্ছি আর ভালো লাগছে না, একটু করতে যাচ্ছি আর ভালো লাগছে না। করতে করতে ভিডিওটা ভাবলাম একটা অন্তত ভিডিও ছাড়ি, তা না হলে চ্যানেলটা একদমই বসে যাবে। আর এই ভিডিওটা আমার 21শে জানুয়ারির ভিডিও। এই দিনকেও আমি ভেবেছিলাম না যে মা আমাদের মধ্যে থাকবে না, জানো তো, এই দিনকেও ভাবিনি। তো ভিডিওটা আমার করা ছিল, যেমন করা ছিল তেমনই ছেড়ে দিলাম, আর কিছু আগে পিছে ভাবলাম না, শুধু চ্যানেলটার জন্যে। তো আশা করছি তোমরা সবাই আমার পাশে থাকবে। আর এরপরে মনটা ঠিক হলে আশা করছি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, করতে হবে। কারণ আমার মারও খুব স্বপ্ন ছিল যে আমার চ্যানেলটা মানে আমি যেন একটু ভালো মানে হতে পারি আর কি। তো এরপরে আমি অনেকটাই চেষ্টা করব, মানে ইচ্ছা আছে। চলো ভিডিওটা তোমরা দেখো, আর বেশি আমি বক বক করবো না। আর বক বক করার মতন মনও এখনও নেই জানো তো। আমার দাদার কাজ এখনও হয়নি, আমাদের কাজ তো হয়ে গেছে 4 দিনেই। দাদার কাজটা হলে একটু হালকা হব, তারপরে চেষ্টা করব ভিডিও করবার জন্যে। জানি না কতটা কি করতে পারবো, জানি তোমরা সবাই আমার পাশে থাকবে।
ডেকেই যাচ্ছে তখন যে কি ডাকছো কেন বারবার, অনেকক্ষণ ধরে দেখে যাচ্ছ। কি মা কি করছো এখানে?
পিকনিক
রে ভাই আজকে উপরে রান্না করছো চিকেন? আরে সালু, কাঠের উনুনে মনে হয় টেস্ট আলাদা হয় না?
হেভি টেস্ট হয় কাঠের।
তুমি খাবা তো?
হ্যাঁ আমি খাবো না, আর মানে বয়স যত বছর তত বছর ধরে খেয়ে আসছি, এখন খাবো না।
চিকেন মা কিন্তু খায় না, নাটক করছে। ও ভাই আজকে মনে হচ্ছে খাওয়াটা জমে যাবে, ছাদেই খাবো ঠিক আছে মা, বসে বসে।
তোর তো বলছি না কলা পাতা কাটতে বলেছিলাম,
কলা পাতা ফালা পাতা অত পাচ্ছি না, বাংলায় বাংলায় ফিরে আসো। উরি ভাই কাঠ ফাটগুলো দিয়ে ভালোই কাজ হচ্ছে। ওই পেরেক আছে কিন্তু, দেখো পেরেকের ঝোল খাওয়াবা।
এইগুলো তো আমাদের, এইগুলোও নিয়ে নিয়েছে পড়ে যায়।
আর একবার দু বস্তা নিয়ে এসে রাখতে হবে।
পিকনিক আজকে আমাদের পিকনিক। ও ওয়েদারটা দেখুন গাইজ, পুরো একদম খুললাম খুললা এলা ওয়েদার। রোদ্দুর, হাওয়াটা একটু আছে ভালোই, যার জন্য ঠান্ডাটা আবার এই দুদিন একদিন হলো পড়েছে মোটামুটি। রান্না হতে লাগুক, আমি একবার দেখি তো পায়রা আছে কটা কটা এখন।
দেখ এবার দেখ,
ও মাই গড, পায়রা ঝুল পড়ে গেছে গেটে।
এইটা নাড়াবো তো, সবগুলো একটু একটু করে তুলতে হয়। ধরালাম একটুখানি তুললি, আবার এইটা নাড়াচ্ছি সেইটা একটু তুলবি, আবার যখন ফুটবে তখন তুলবি।
সেটা তুলছি তো।
তোর কথা বলতে হবে না, আমি কথা বলে নেবো ওখানে।
ও
তোর কথা বলার ক্ষমতা নেই।
জাস্ট অসাম, জাস্ট অসাম লাগছে দেখে। এটাও তো ভালো, এটাও তো ভালো বিট্টু, এটার উপরেও তো করতে পারতাম।
ওটা গ্যাসের না?
তলায় আগুন দিতা, এখানে গামলা রাখতে, একই তো ব্যাপার। ও আর একটা কথা, আমাকে কেমন লাগছে একটু আপনারা জানাবেন কমেন্টে। নতুন লুক দিয়েছে, এক্ষুনি কাটলাম, এমনি ইচ্ছা করে দেখি কেমন লাগে, নইলে বাদ দিয়ে দেবো, এইটাও কেটে দেবো, এইসব কেটে দেবো, জানাবেন কমেন্টে।
দে দে, এখন আর তুলতে হবে না, দে।
মা একটু নিচে দেখো একটু কি সব হচ্ছে, এতে আর তাপ লাগছে।
বস বস, তা কাট দিলে দে।
আমি রান্না করছি গাইস আজকে।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে ভোর রান্না করছে চিকেন। তা উনুনের থেকে দেখো কতটা দূরে বসেছে ভো, দেখো কতটা দূরে বসে ও নাকি রান্না করছে কাঠে, চিন্তা করতে পারো?
এবার এই কাঠটা দিচ্ছি গাইস।
হ্যাঁ দাও। চিকেন আজকে রান্না করছে ভো। দেখো চিকেন আমাদের ফুল ফুটে উঠেছে। নাড়া দাও, কি হলো? নাড়া দাও সোনা, নাড়াটা কে দেবে? ওরে বাবা, খুন্তি ধরেছে দেখো বউ আজকে, খুন্তি ধরেছে দেখো। এই চিকেন রান্না হবে, তারপরে খাওয়া হবে, তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? বউ আজকে চিকেন বানালো, নাড়তেই পারে না। এই রাখ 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 রাখ। মাংস আমাদের কষা হয়ে গেছে। ভো দেখো টেস্ট করছে, কেমন হয়েছে ভো টেস্টটা?
অসাধারণ,
অসাধারণ। এই যে এবারে এখন হ্যাঁ হ্যাঁ,
পুরো যে কষার যে টেস্টটা, এই টেস্টটা কখনোই তোমার গ্যাসে লাগে না। মানে টেস্টটা মানে জিভে দেওয়ার পর মনে হচ্ছে যেন দিলের মধ্যে ঢুকে যাচ্ছে।
তো মাংসে আমরা এখন জল দিয়ে দিয়েছি, এই যে জল ফুটছে।
শুধু মাংসের মধ্যে একটু ঢোকা বাকি আছে। এই টেস্টটা, মশলাটা মাংসের মধ্যে হতে একটু দেরি আছে, মানে একটু বাকি আছে।
মাংসের মধ্যে ঢোকেনি, মানে ঢুকছে আর কি। আর সলিড পিস নিয়েছিলাম তো, সলিড পিসে এমনি একটু ছিবড়া থাকে, সেই অনুযায়ী ভালোই সফট হয়ে গেছে, কিন্তু আর একটু সফট হবে আমার মনে হয়, মানে 50-60% হয়ে গেছে।
তা এখন যে ঝোল জলটা দিলাম, ঝোলটা তো এ হবে তারপর তো
এবার হবে, এবার হচ্ছে আর কি।
তেল দমে তেল দিছে।
আজকে মাংসটা, মুরগিটা অনেক বড়,
বড় মুরগি না, তেল বেরিয়েছে,
ওই জন্য তেল বেরিয়েছে, অনেক বড় মুরগি।
পুরো খাসির মাংসের মতন গন্ধ বেরোচ্ছে।
আমাকে দিস, এখন দিস না, আগে মাখামাখি করে খাই তারপর।
বাহ। হুম।
কি টেস্ট না?
ভিডিওটা আমার যেমনভাবে করা ছিল প্রথমেই তো বলেছি তেমনই ছেড়ে দিলাম। তো জানি না তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে পাশে থেকো। আর কি বলবো, মনটা তো আমার খুবই খারাপ, জানোই তো তোমরা সব কিছু। তো সেই জন্যে এখন ভিডিও একদমই করতে ভালো লাগছে না, ভিডিও করছি না, অনেক দিন হলো ভিডিও করছি না, ভিডিও ছাড়ছিও না। মনটা এখন একটু ঠিক হলে তারপরে গিয়ে আবার ইচ্ছা আছে ভালো করে প্রতিদিন ভিডিও দেওয়ার। তোমরা সবাই আমার সঙ্গে কিন্তু থেকো, আমার মারও খুব ইচ্ছা ছিল। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, আশা করছি তোমরা সবাই।